আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খাবে এ দিনটাতে জীবন দিল উপহার।
Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো Rumar Life Style চ্যানেলে তোমাদের সকলকে আবারও welcome একটা নতুন ব্লগে। তো তোমরা টাইটেল আর থাম্বনেলে গেস করে ফেলেছো, দেখো মেহেন্দি পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো কালকে রাতে মেহেন্দি পরেছি, আজকে হলো আমার ননদিনীকে আমি আইবুড়োভাত খাওয়াবো, কালকে বিয়ে। জানি না ভিডিওগুলো আমি কবে কি আপলোড করবো, কেননা এডিট করার একটু টাইম নেই, খুব বিজি। বৌদি বৌদি বলে কথা, একটু ব্যস্ত থাকতেই হবে, আর ননদের বিয়ে বলে কথা, ব্যস্ত না থাকলে হয় বলো? তো আমি জানি না আমি কি ব্লগ করব, মানে একটু একটু করে হয়তো করে রাখবো, কেননা প্রচুর কাজের চাপ গাইস, প্রচুর কাজের চাপ, মানে সকাল থেকে কাজ করতে করতে এই অবস্থা। তো এখনও ও আমাদের বাড়িতে আসেনি, এখন 10টা বাজে। তো ওকে ফোন করলাম, ও বললো যে এরকম 12টা বাজবে আসতে, কেন ও কালকে যেহেতু বিয়ে, আজকে আমাদের বাড়িতে আসবে, কারণ আমাদের বাড়িতে আইবুড়োভাত খাওয়ার কথা ছিল ওর ফার্স্ট মানে প্রথম দিন, তো সেটা হয়ে গেল লাস্ট দিন। তাহলে বলো ভাগ্য কীরকম, কী বলবো। প্রথমে খাওয়ার কথা ছিল, তো একটু অসুবিধা ছিল, একটু প্রবলেম ছিল, এর জন্য আর হয়নি। তো আমারও একটু অসুবিধা ছিল, টাইম পাইনি, তো আজকে টাইম পেলাম, কারণ আজকে লাস্ট দিন, কালকে ওর বিয়ে, এর জন্যই। তো ও 12টা নাগাদ আসবে, ওর সাথে তোমাকে দেখা করিয়ে দেবো। আর তোমরা তো আগের ব্লগে ওকে দেখেইছো, ও ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, তার জন্য ঠান্ডা লেগে গেছে। কালকে রাত ভোরে সেলাই করেছি, তাও সেলাইয়ের কাজ শেষ হয় না। তারপরে কালকে রাত ভোরে না, ভুল বললাম, পরশু দিন রাত ভোরে, কারণ কালকে রাতে মেহেন্দি পরলাম, রাত 9টা 10টা বাজে তখন মেহেন্দি পরেছি। দেখো এই হাতটা দেখাচ্ছি, অল্প একটু পরেছি। মেহেন্দি পরার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু আমার বর বললো যে না মেহেন্দি পরো, বোন পরছে, তাই দাদাটাকে মেহেন্দি দাদাকে পাঠিয়ে দিল, পরে নিলাম। আর বিয়ের দিন যাব শ্বশুর বাড়িতেও, ফার্স্ট টাইম যাচ্ছি। তো আস্তে আস্তে আমার হিস্ট্রিগুলো তোমরা জানতে পারবে, তার জন্য ডেইলি ভ্লগ দেখতে হবে। আর এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই নিত্য নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়, তোমরা ঝটপট দেখে নিতে পারো। আজকে অনেক বকবক করে ফেললাম, আর সারাদিন বকবক করতে করতেই যাবে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো গাইস, এখানে সব মানে কেটে রেখেছি, এটা রাইসের জন্য সব সবজি কেটে রেখেছি, মানে বিন, গাজর, ক্যাপসিকাম সবই আছে। আর এখানে 3 রকমের ভাজা, মাংসের জন্য আলু, টমেটো সব কাটা আছে।
গাইস এখানে মা রান্না করছে, দেখতেই পাচ্ছ। ব্যাক ক্যামেরা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, যেহেতু অনেক রকম আইটেম আজকে রান্না করা হবে, এর জন্য মাই সব কিছু সকাল থেকে রান্নাবান্না শুরু করে দিয়েছে। শুধু আমি মানে মাছটা মা ভেজে দেবে, আর দই কাতলাটা শুধু আমি করবো, আর রাইসটা আমি করবো, বাদ বাকিগুলো সব মাই করেছে।
গাইস এখন দই কাতলা রান্না করছি। এই দেখো মা তখন রান্না করলো, তো এখন দই কাতলাটা আমার ডিপার্টমেন্টে, তো আমি রান্না করছি। দেখো এখনো অনেক রকম আইটেম রান্না করা বাকি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
দই কাতলা রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
গাইস দেখো পুরো মানে ঘেমে গেছি রান্না করতে করতে। এই ফার্স্ট টাইম মানে এত রান্না করছি আমি নিজের হাতে। তো মাও পারে, কিন্তু মা আবার অন্য মানে চিকেন ধুতে গেল, এই জন্য আমাকে বললো তুই রাইসটা রান্না কর, আমি মাংসটা ধুয়ে আনি। তো দেখো রান্না করছি, এখানে তোমার বিন ভাজছি, আর এখানে তোমার সব ভাজা হয়ে গেছে, আর এখানে তোমার গাজর রয়েছে দেখো, আর এখানে টোটাল সবকিছু রান্না বান্না করা হয়ে গেছে। এটা হলো রাইসের ভাত রান্না করা হয়ে গেছে, আর এখানে মাছ ভাজা, আর এখানে তোমার দই কাতলা, চাটনি। পুরো ঘেমে গেছি, ভাল লাগছে না, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে পুরো। দেখো মা আমাকে রান্নায় বসিয়ে দিয়ে বলছে আমি মাংসটা ধুয়ে আনি, তুই রান্না করতে থাক রাইসটা। তাই আমি কি আর করবো বলো, রান্না করছি। দুপুর 1টা বেজে গেছে, কিন্তু আমার ননদিনী আসার এখনো টাইম পাইনি। ওকে ফোন করলাম, বললো যে এই যাচ্ছি, রেডি হচ্ছে। মানে কালকে যেহেতু বাড়িতে বিয়ে, তো মানে কি বলবো অনেক কিছু গোছানোর বাকি থাকে, তার জন্য তো আমার ডিপার্টমেন্ট আজকে হলো ননদিনীকে নিজের হাতে রান্না করে খাওয়ানো। মাও করছে, মা আমাকে হেল্প করছে, মা হেল্প না করলে আমি পারতাম না। তো দেখতে থাকো, জানি না কতদূর কি হবে। আবার ফোন করে বললো যে বিকেলবেলা আবার ওর সাথে নবদ্বীপ যেতে হবে। কালকেই নবদ্বীপ থেকে আমি ঘুরে এলাম, আবার যাবো। মানে কি বলবো, নিজের বিয়েতেও আমি এত ব্যস্ত থাকবো না, ননদিনীর বিয়েতে যা ব্যস্ত রয়েছি আমি, সত্যিই বলছি গাইস, কি বলবো, নিজের বিয়েতে এত ব্যস্ত থাকবো না আমি। তো দেখো কি কি হয় সারাদিন, তোমাদের সাথে পুরোটাই আমি শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর ননদিনী এসছে, তারপর বললাম একটু বস স্নান টান করে আসি। তারপরে ওকে সুন্দর করে গুছিয়ে খেতে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। তো মেনুতে ছিল ভাত, ফ্রায়েড রাইস, 3 রকমের ভাজা, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, মুসুর ডাল, স্যালাড, ডিম ভাজা, তারপরে দই কাতলা, চিকেন কষা, চাটনি, পাঁপড়, 5 রকমের মিষ্টি, চমচম, দই আর পায়েস, দেখতেই পাচ্ছ। তারপরে ছবি তোলার পালা চলছিল, ভিডিও করার পালা চলছিল, যেগুলো ছাড়া পুরো আইবুড়োভাত অসম্পূর্ণ, দেখতেই পাচ্ছ।
চুল আমার চুলই ছাড়ো না।
হ্যাঁ হাত ধুবি তাই তো, আমার বাটি দাও তো, হাত ধুবো, বাটি দাও। হ্যাঁ তুমি দাও না, এতক্ষণ তো করলাম। খাও না, একটুখানি দিছে, খায় নাও। বেগুন খাও না নাকি? দিদি দিয়ে দাও। আসার কথা ছিল 12টার দিকে, এলো 2টোর দিকে। দেখো সবাই লজ্জা পায়, কেউ ভিডিওতে আসবে না। অথচ বিয়েতে ক্যামেরাম্যান মানে একটা থাকলে হবে না, দু তিনটে লাগবে, তাই তো?
সত্যি কথা বলতে অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে ওকে আইবুড়োভাত খাওয়াবো, সেই স্বপ্নটা আমার পূরণ হলো। আর মাঝখানে ছিল আমার ননদিনী, আর দুপাশে ছিল আমার ছোট্ট দেওরগুলো, আর সামনে ছিল আমার ভাই। চারজনকে একসাথে খেতে দিয়েছিলাম। তারপরে আমিও বসেছিলাম, সেই ভিডিওটা আর করা হয়নি। তো ওকে বলছিলাম তাকে একটু ভিডিও করি, তো তাকালো। ও এখন ক্লান্ত হয়ে গেছে এতগুলো দিন ধরে আইবুড়োভাত খেতে খেতে। এরপরে বিকেলবেলায় ওকে মা আশীর্বাদ করবে ধান দুব্য দিয়ে, তারপরে আমরা নবদ্বীপ যাবো। সেই ভ্লগটা খুব তাড়াতাড়ি আসবে। তো মাকে বললাম তাড়াতাড়ি বরণটা সারো, আবার রেডি হয়ে নিয়ে আমরা যাব। তো আবার ওখান থেকে আস্তে আস্তে অনেকটা রাত হবে। কেন যাচ্ছি নবদ্বীপে সেটাও তোমাদের সাথে পরের ভ্লগে শেয়ার করব। আর বন্ধুরা, আজকে আমার ননদিনী আইবুড়োভাত পর্ব তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো এখন থেকে খুব ইন্টারেস্টিং ভিডিও আসবে, দারুণ দারুণ ভিডিও আসবে আশা করছি। তো কালকে যাচ্ছি হবু শ্বশুর বাড়িতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব সেই ভ্লগটাও। তো এখন থেকে দারুণ দারুণ ভ্লগ আসবে, অবশ্যই তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভ্লগে। এরপর আমরা যাবো নবদ্বীপে। নবদ্বীপে কেন যাচ্ছি বিয়ের আগের দিন সেটাও তোমাদের সাথে পরের ভ্লগে শেয়ার করব। অবশ্যই তোমরা ভ্লগগুলো দেখো। আজকের মতো টাটা।